Hello everyone, welcome to our channel Final Study. Final Study চ্যানেলে সবাইকে আরো একবার welcome জানাই। তো আমাদের আজকে উচ্চ মাধ্যমিকের বাংলা suggestion তোমাদের দেওয়া হবে, ঠিক আছে? যারা যারা এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক দিতে চলেছ তাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু খুব হেল্পফুল হতে চলেছে। তোমরা সকলেই জানো বাংলা ইংলিশ তোমাদের কিন্তু কম্পালসারি থাকে, সে তুমি আর্টসের স্টুডেন্ট হও, সায়েন্সের স্টুডেন্ট হও অথবা কমার্সের স্টুডেন্ট হও, ঠিক আছে? তো অনেক ছেলেমেয়েরাই আমাদের কাছে ডিমান্ড করেছিল বাংলা এবং ইংলিশের suggestion এর জন্য, তো আমরা তাদের জন্য কিন্তু সুন্দরভাবে কিন্তু suggestion রেডি করেছি বিভিন্ন শিক্ষক মণ্ডলী দ্বারা, ঠিক আছে? উচ্চ মাধ্যমিক বাংলা suggestion দু হাজার চব্বিশ। তো চলো শুরু করছি আজকের ভিডিও, এবং ভিডিওটার মধ্যে কিন্তু আমরা বলে দেবো যে এই suggestion টা তোমরা কোথায় পাবে, ঠিক আছে? কিভাবে এই suggestion এর পুরো পিডিএফটা তোমরা পাবে সেটা কিন্তু ভিডিওর মধ্যে দিয়ে দেবো। অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত একটু দেখবে, ঠিক আছে? তো চলো এক নজরে আমরা কি কি আজকে suggestion, অর্থাৎ তোমাদের কি কি suggestion আমরা আলোচনা করবো বাংলার, সেটা হচ্ছে গল্প suggestion, অর্থাৎ গল্পের যতগুলো গল্প আছে তোমাদের, ঠিক আছে? যে তিনটে গল্প আছে, কে বাঁচে কে বাঁচে, ভাত এবং ভারতবর্ষ, এই তিনটে গল্পের কিন্তু suggestion প্রোভাইড করা হবে। যে কবিতাগুলো আছে তোমাদের সেই কবিতার suggestion দেওয়া হবে, নাটকের suggestion দেওয়া হবে, সহায়ক গ্রন্থ আমার বাংলা, এই সমস্ত পাঠটা এখান থেকেও কিন্তু suggestion দেওয়া হবে। নেক্সট হচ্ছে শিল্প সাহিত্য এবং সংস্কৃতির ইতিহাস, এই পার্টটা থেকে suggestion দেওয়া হবে। ভাষা এবং উচ্চ মাধ্যমিকের যে বাংলা প্রবন্ধ, এখান থেকে suggestion দেওয়া হবে। অর্থাৎ বাংলার ফুল suggestion কিন্তু আজকে তোমরা এই ভিডিওটার মাধ্যমে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? ফুল suggestion একদম। এবং তোমাদেরকে বলে রাখি, এই suggestion গুলো, এই suggestion এর যে প্রশ্নগুলো দেওয়া থাকবে, এই প্রশ্নগুলো তোমরা যদি ভালোভাবে করে যেতে পারো, ভালোভাবে পড়ে সেগুলোকে বারবার করে প্র্যাকটিস করে পরীক্ষার জন্য যদি প্রিপারেশন করে যেতে পারো, তাহলে দু হাজার চব্বিশ সালে যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষায় বাংলাতে তোমরা হুবহু এইটটি ফাইভ পার্সেন্ট প্লাস কিন্তু common পেতে চলেছো, ঠিক আছে? তো চলো শুরু করছি আজকের ভিডিওটি। প্রথমে আমরা যে suggestion টা প্রোভাইড করবো সেটা হচ্ছে গল্পের suggestion. তোমরা সকলেই জানো যে তিনটে গল্প আছে, একটা হচ্ছে তোমাদের কে বাঁচায় কে বাঁচে, তারপরে হচ্ছে তোমার ভারতবর্ষ, তারপর হচ্ছে ভাত। এই তিনটে গল্প আছে। তার মধ্যে যে মানে সব থেকে, ঠিক আছে, দু হাজার চব্বিশের জন্য যেই দুটো গল্প সব থেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভাত এবং কিন্তু কে বাঁচায় কে বাঁচে। ভাত এবং কে বাঁচায় কে বাঁচে, এই দুটো গল্প কিন্তু খুবই কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবং যেটা আরেকটা আছে যেটা ভারতবর্ষ, সেটাও কিন্তু ইম্পর্টেন্ট, সেখান থেকে কিন্তু প্রশ্ন আসবে। কিন্তু এই দুটো গল্প তোমরা যদি ভালোভাবে করে যেতে পারো তো এখান থেকে common পাবেই, common পাওয়ার প্রবাবিলিটি কিন্তু বেশি, ঠিক আছে? তো এই দুটো গল্প ভালোভাবে শর্ট কোশ্চেন এবং বড় প্রশ্নগুলো কিন্তু অবশ্যই করে যাবে, ঠিক আছে? শর্ট কোশ্চেনের জন্য সমস্ত তিনটে গল্পই পড়বে এবং বড় প্রশ্নের জন্য কিন্তু এই দুটো গল্পটাকে ভালো করে পড়ে যাবে, ঠিক আছে? প্রথম প্রশ্ন দেখো, সেদিন অফিসে যাওয়ার পথে মৃত্যুঞ্জয়ের প্রথম মৃত্যু দেখলো। এই মৃত্যু দৃশ্য দেখার ফলে মৃত্যুঞ্জয়ের প্রাথমিক প্রতিক্রিয়া কি হয়েছিল এটা, এবং এই প্রশ্নটা কিভাবে আসতে পারে না, কয়েক মিনিটের মৃত্যুঞ্জয়ের সুস্থ শরীরটা অসুস্থ হয়ে গেল, মৃত্যুঞ্জয় কেন অসুস্থ হয়ে পড়েছিল এটা আলোচনা করে। দেখো একটাই প্রশ্ন কিন্তু কিভাবে আসতে পারে সেটাও কিন্তু সুন্দরভাবে লিখে দিয়েছি, ঠিক আছে?
নেক্সট হচ্ছে প্রথম মৃত্যু দৃশ্য দেখার পর মৃত্যুঞ্জয়ের শারীরিক এবং মানসিক কি কি প্রতিক্রিয়া হয়েছিল, এই প্রশ্নটা কিন্তু এতভাবে কিন্তু ঘুরিয়ে আসতে পারে, ঠিক আছে। নেক্সট হচ্ছে দুই নাম্বার দেখো, ভুড়ি ভোজনটা অন্যায় কিন্তু না খেয়ে মরাটা উচিত নয় ভাই, বক্তা কে? এই বক্তব্যের মাধ্যমে বক্তার কোন চরিত্রটি আবাসিত হয়েছে, অর্থাৎ কোন চরিত্রটি ফুটে উঠেছে, এবং দেখো লেখা আছে ব্র্যাকেটে নিখিল চরিত্র, ঠিক আছে। এই অর্থাৎ এই নিখিল চরিত্র সম্বন্ধে কিন্তু আলোচনা করতে হবে। উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো, ঠিক আছে। এটা কিভাবে ঘুরিয়ে আসতে পারে প্রশ্নটা, নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে এভাবে দেশের লোককে বাঁচানো যায় না, কোন প্রসঙ্গে নিখিলের এই ভাবনা, এই ভাবনার মাধ্যমে নিখিল চরিত্রের কোন বৈশিষ্ট্যটা প্রকাশ পেয়েছে এটা আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা অবশ্যই করে যাবে, ঠিক আছে। এটা এইভাবে আসতে পারে, দশজনকে খুন করার চেয়ে নিজেকে না খাইয়ে মারা বড় পাপ, কোন প্রসঙ্গে বক্তার এই ভাবনা, এই ভাবনার মধ্যে দিয়ে নিখিল চরিত্রের কোন বৈশিষ্ট্যগুলি প্রকাশিত হয়েছে। নেক্সট তিন নাম্বার, মৃত্যুঞ্জয়ের বাড়ির শোচনীয় অবস্থা শোচনীয়, মৃত্যুঞ্জয় কে তার বাড়ির অবস্থা শোচনীয় কেন হয়েছিল, এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু স্টার মার্ক করবে। এটা অথবা কিভাবে আসতে পারে, এটা ঘুরিয়ে কিভাবে দিতে পারে তোমাদের, ছেলে মেয়েগুলো অনাদরে অবহেলায় ক্ষুধার জ্বালায় চেঁচিয়ে কাঁদে, ছেলে মেয়েগুলোর এমন অবস্থা হওয়ার কারণ কি, এইভাবে কিন্তু ঘুরিয়ে আসতে পারে, অথবাগুলো যেভাবে দেওয়া আছে, ঠিক আছে। সবগুলোই কিন্তু তোমরা একটু করে নেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। তারপর তোমরা সকলেই জানো যে MADHYAMIK এর প্রশ্ন কিন্তু এখন বিভিন্ন প্যাটার্নে হচ্ছে, বিভিন্নভাবে কিন্তু ঘুরিয়ে কিন্তু প্রশ্ন হচ্ছে, সেহেতু তোমাদেরকে কিন্তু সবভাবে কিন্তু তোমাদের করে যেতে হবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে দিন দিন কেমন যেন আহ যেন হতে হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়, মৃত্যুঞ্জয় কেমন হয়ে যেতে লাগলো, তার এমন হয়ে যাওয়ার কারণ কি, এটা কিভাবে আসতে পারে ঘুরিয়ে, দারুণ একটা হতাশা জেগেছে ওর মনে, হতাশা হওয়ার কারণটা কি, হতাশাগ্রস্ত মৃত্যুঞ্জয়ের চরিত্রটি কিন্তু বা এই যে চিত্রটি যে সে কিভাবে হতাশা হয়েছিল এবং তার হতাশা হওয়ার পর তার সাথে কি কি ঘটনাগুলো ঘটেছে সেগুলো কিন্তু তোমাদেরকে লিখতে হবে। নেক্সট হচ্ছে এটা কিভাবে ঘুরিয়ে আসতে পারে না, কয়েক মিনিটের মৃত্যুঞ্জয় সুস্থ শরীরটা অসুস্থ হয়ে গেল, এই লাইনটা তুলে কিন্তু এইভাবে প্রশ্ন দিতে পারে, ঠিক আছে। এই প্রশ্নটা কি কারণে মৃত্যুঞ্জয় অসুস্থ হয়ে পড়েছিল, অর্থাৎ যে মৃত্যুঞ্জয় যে তোমার তার মানসিকভাবে যে আঘাতটা লেগেছিল, সে আঘাতটা লাগার পর তার যে সে মানসিক যে অবসাদ তার মধ্যে যে তৈরি হয়েছিল, সে হতাশার মধ্যে ছিল, সে ডিপ্রেশনের মধ্যে ভুগছিল, ওই জায়গাটা তোমাদের কিন্তু খুব ইম্পর্টেন্ট, ওটা কিন্তু অবশ্যই পড়ে যেতে হবে, ঠিক আছে। দেখো নেক্সট লাইন হচ্ছে আমায় কিছু একটা করতেই হবে, কে কেন কিছু করতে চেয়েছিলেন, তার এই কিছু করতে চাওয়ার পরিমাণ পরিণাম কি ঘটেছে। দেখো এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু একটাই হবে, ঠিক আছে। ওই যে মৃত্যুঞ্জয়ের অর্থাৎ সেই অসুস্থতা, মৃত্যুঞ্জয়ের যে হতাশা, মৃত্যুঞ্জয়ের যে ডিপ্রেশনের মধ্যে ভুগছিল, সেটা তার জীবনে কি প্রভাব ফেলেছিল এবং সে কিভাবে এই ডিপ্রেশনের মধ্যে ভুগছিল, ঠিক আছে, এটা কিন্তু তোমাদের লিখতে হবে। নেক্সট হচ্ছে ভাত থেকে যে প্রশ্নগুলো তোমরা এই বছর জন্য পড়ে যাবে সেটা হচ্ছে তার চোখে তার চোখ এখন বাদার কামটের মতো হিংস্র, দাঁতগুলো বের করে সে কামটের মতো হিংস্র ভঙ্গি করে, কে কেন এরকম হিংস্র আচরণ করেছিল বর্ণনা দাও। এটা কিন্তু ভাত গল্পের প্রশ্ন, ঠিক আছে। এটা কিভাবে আসতে পারে ঘুরিয়ে, না সে বুঝতে পারে সব ভাত ওরা পথে ফেলে দিতে যাচ্ছে, ওরা সব ভাত ফেলে দিতে যাচ্ছিল কেন, কে বুঝতে পেরেছিল, তারপর কি করেছিল, এটা কিন্তু লিখতে হবে, ঠিক আছে। অথবা উৎসবের মাথার মধ্যে যে মেঘ চলছিল তা সরে যায়, মেঘ কিভাবে সরে গিয়েছিল, তারপর সে কি করেছিল, ঠিক আছে। নেক্সট যে প্রশ্নটা ইম্পর্টেন্ট, যে সে বাধাটা বড় বাড়িতেই থেকে যায় অচল হয়ে, এখানে কোন বাধার কথা বলা হয়েছে, কেন তা বড় বাড়িতে অচল হয়ে থেকে গেছিল, এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা ভালোভাবে করে যাবে, ঠিক আছে।
এই প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, আসল বাধার খোঁজ করা হয় না আর উৎসবের, ঠিক আছে, উৎসবের আসল বাধা কি, উৎসব তার খোঁজ পায়নি কেন, এভাবে কিন্তু ঘুরিয়ে আসতে পারে। এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। নেক্সট যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যা আর নেই ঝড় জল মাতলার গর্ভে গেছে তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল। ঝড় জল মাতলার গর্ভে কি কি গিয়েছিল এবং তাতে উৎসব পাগল হয়েছিল কেন? অর্থাৎ যেই তোমাদের ভাত গল্পে যে দুর্যোগের ঘটনাবলী প্রকাশ পেয়েছে, যে দুর্যোগের কথা বলা হয়েছে, সেই দুর্যোগ সম্বন্ধে কিন্তু লিখতে হবে। অর্থাৎ দুর্যোগ কিভাবে হয়েছিল এবং এই দুর্যোগের ফলে কি কি ক্ষতি হয়েছিল, অর্থাৎ দুর্যোগের প্রভাব, দুর্যোগের কারণ এবং দুর্যোগের প্রভাব, এই দুটো জায়গায় কিন্তু লিখতে হবে, ঠিক আছে। এবং তা সেই দুর্যোগের ফলে কিন্তু উৎসবের কি প্রভাব হয়েছিল, মানে উৎসবের মনে কি কি প্রভাব পড়েছিল বা উৎসব কি কি হারিয়েছিল সেটা কিন্তু লিখতে হবে ওই জায়গাটা, ঠিক আছে। বিভিন্নভাবে কিন্তু প্রশ্নটা কিন্তু ঘুরিয়ে আসে। সেই আশাতেই প্রেত উৎসব আহ মানুষ হয়ে গেল, কোন প্রসঙ্গে কথা বলা হয়েছে, উৎসবের মানুষ হওয়ার ব্যাপারটি বুঝিয়ে দাও। এটা ঘুরিয়ে আসতে পারে। ফুটন্ত ভাতের গন্ধ তাকে বড় উতলা করে, কার কথা বলা হয়েছে, ফুটন্ত ভাতের গন্ধ কেন তাকে উতলা করে? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো, ঠিক আছে, এগুলো কিন্তু অবশ্যই করে যেতে হবে। পাঁচ নম্বরে যে ইম্পর্টেন্ট প্রশ্নটা রয়েছে, তারপরে মনে পড়ে যায় রাতে ঝড় হয়, কার মনে পড়ে যায়, সেই দুর্যোগের রাত্রের বর্ণনাটি দাও। ওই যে তোমার দুর্যোগের বর্ণনাটা কিন্তু দিতে হবে যে কি কি হয়েছিল দুর্যোগের, আহ ঠিক আছে, জল উথল পাথাল করছিল, আহ তারপর তার বাড়িটা আহ ঝড়ে মানে নড়তে শুরু করে, বিভিন্ন বর্ণনা সেগুলো কিন্তু তোমাদেরকে লিখতে হবে। একদিন তুমুল ঝড় বৃষ্টি, গল্প অনুযায়ী ঝড় বৃষ্টির দিনের পরিচয় দাও। এমন দুর্যোগে ভগবানও যেন কাঁথামুড়িতে ঘুমন বোধ করি, কোন দুর্যোগের কথা বলেছে, দুর্যোগের বর্ণনা দাও, অর্থাৎ দুর্যোগের বর্ণনা কিন্তু দিতে হবে, ঠিক আছে। ভাতে হাত ঢুকিয়ে দিয়ে সে স্বর্গ সুখ পায়, ভাতের স্পর্শে এই অনুভূতির কারণ ব্যাখ্যা করো, কার কথা বলা হয়েছে, ঠিক আছে, তার চরিত্র বিশ্লেষণ করো। নেক্সট হচ্ছে অথবা দিয়ে কি প্রশ্ন দেওয়া হয়েছে না, চুন্নুনির মা কখনো তাকে এমন সুখ দিতে পারেনি, কেমন সুখ পেয়েছিল আলোচনা করো, কার কথা বলা হয়েছিল, ঠিক আছে। নেক্সট যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভারতবর্ষ। ভারতবর্ষ থেকে যেগুলো পড়বে, যেমন তারপরে দেখা গেল এমন এক অদ্ভুত দৃশ্য, দৃশ্যটি কি, তা অদ্ভুত কেন, তারপর কি ঘটেছিল, এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এটা কিন্তু অবশ্যই করে যাবে। দ্বিতীয়, দেখতে দেখতে প্রচন্ড উত্তেজনা ছড়ালো চারদিকে, উত্তেজনার কারণ কি, উত্তেজনার পরিমাণ পরিণাম কি হয়েছিল, ঠিক আছে। তিন নাম্বার, হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল, দৃশ্যটির পরিচয় দাও বা দৃশ্যটি বর্ণনা করো বা ব্যক্ত করো, ঠিক আছে। অথবা দিয়ে কিভাবে আসতে পারে এই প্রশ্নটা, কতক্ষণ সে মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারতো কে জানে, সে বলতে কার কথা বলা হয়েছে এবং জনতা মারমুখী হয়েছিল কেন, সেটা কিন্তু লিখতে হবে। চার নম্বর, সৈয়দ মুস্তফা সিরাজ রচিত ভারতবর্ষ গল্পের নামকরণের সার্থকতা, অর্থাৎ নামকরণের সার্থকতা কিন্তু লিখতে হবে এই ভারতবর্ষ গল্পের। শেষের রোদের আলো সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল, এখানে কার কথা বলা হয়েছে এবং তার আবছা হওয়ার কারণটি এবং তাৎপর্য কিন্তু বিশ্লেষণ করতে হবে। তোমাদের গল্পের suggestion শেষ হলে এবার এবার শুরু হবে তোমাদের কবিতার suggestion, ঠিক আছে। কবিতার suggestion কিন্তু তোমাদের শুরু হচ্ছে। দেখো কবিতার জন্য কোন কোন প্রশ্নগুলো, কোন কোন কবিতাগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমরা দিয়ে দিচ্ছি, তোমরা একবার দেখে নিও, ঠিক আছে। রূপনারায়ণের কূলে জেগে উঠিলাম, জানিলাম এ জগৎ স্বপ্ন নয়। রূপনারায়ণের কূলে বলতে কবি কি বুঝিয়েছেন, সেখানে জেগে ওঠার পর কবি কি জানতে পারলেন তা আলোচনা করো। দ্বিতীয়, আমৃত্যু দুঃখে তপস্যা এই জীবন, কবি জীবনকে দুঃখে তপস্যা কেন বলেছেন তাৎপর্য ব্যাখ্যা করো। তিন নম্বর, রক্তের অক্ষরে দেখলাম আপনার রূপ, চিনিলাম আপনারে আঘাতে আঘাতে বেদনায় বেদনায়। আঘাত এবং বেদনার মধ্যে দিয়ে কবি কিভাবে নিজেকে চিনতে পারলেন তাৎপর্য আলোচনা করো। নেক্সট প্রশ্ন, মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে। মৃত্যুতে সকল দেনা বলতে কি বোঝানো হয়েছে, মৃত্যুর মধ্যে দিয়ে দেনা কিভাবে শোধ হয়, এই প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখো যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু স্টার মার্কও দেওয়া আছে, এই চারটা কিন্তু করে গেলে অবশ্যই একটা common আসার চান্স আছে। নেক্সট হচ্ছে যে কবিতাটা ইম্পর্টেন্ট, তার আগে বলে দিই যে তোমাদের এইবার অর্থাৎ দু হাজার চব্বিশের জন্য যেই যেই কবিতাটা সব থেকে গুরুত্বপূর্ণ, এক নম্বরে আমি রাখবো মহুয়ার দেশ, দুই নম্বরে রাখবো আমি দেখি, এবং তিন নম্বরে রাখবো ক্রন্দনরতা জননীর পাশে, ঠিক আছে। রূপনারায়ণের কুলে কিন্তু এবছরের জন্য অতটা গুরুত্বপূর্ণ না বড় প্রশ্নের জন্য, শর্ট প্রশ্ন শর্ট প্রশ্নের জন্য কিন্তু ইম্পর্টেন্ট, কিন্তু বড় প্রশ্নের জন্য অতটা ইম্পর্টেন্ট না। তোমরা মহুয়ার দেশ, আমি দেখি আর ক্রন্দনরতা জননীর পাশে এই তিনটে কবিতা করে গেলে একদম হুবহু তোমরা কিন্তু common কিন্তু এই এই গল্প থেকে কিন্তু প্রশ্ন কিন্তু common আসার চান্স কিন্তু রয়েছে, ফলে কিন্তু এই তিনটে কবিতা কিন্তু আগে কমপ্লিট করবে, ঠিক আছে। নেক্সট মহুয়ার দেশ থেকে আমরা দেখে নেবো কোন কোন প্রশ্নগুলো এবছর আসার মতো, ঠিক আছে। আমার ক্লান্তির ওপর ঝরুক মহুয়া ফুল নামুক মহুয়ার গন্ধ, এই লাইনটা থেকে প্রশ্ন আসতে পারে। আমার বলতে কার বোঝানো হয়েছে এবং এমন কামনার কারণটা কি। তোমাদেরকে আবারও বলি, এই পিডিএফটা তোমরা যদি পেতে চাও তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া যে টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, দেখবে সেই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু তোমরা এই পিডিএফটা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। যারা যারা এতদূর ভিডিওটা দেখছো তাদের জন্য বলছি, তোমরা যদি চাও যে এই পিডিএফটা ফুল পিডিএফটা তোমরা পেতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করে জয়েন বাটন অপশনে ক্লিক করে তোমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো। সেখানে কিন্তু এই পিডিএফ গুলো তোমাদেরকে ফ্রি অফ কস্ট কিন্তু প্রোভাইড করানো হবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে দুই নম্বর, ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন। কাদের কথা বলা হয়েছে, তাদের ঘুমহীন চোখে ক্লান্ত দুঃস্বপ্ন হানা দেয় কেন, এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। তিন নম্বর, অনেক অনেক দূরে আছে মেঘমতির মহুয়া দেশ, মহুয়ার দেশে পরিচয় দাও, সেখানে পৌঁছে কবির অভিজ্ঞতা কেমন হয়েছিল সেটা আলোচনা করো। অথবা দিয়ে কিভাবে আসতে পারে প্রশ্নটা না, মহুয়ার দেশ কবিতায় যে প্রাকৃতিক সৌন্দর্য আড়ালে শ্রমজীবী মানুষের যে বাস্তব অবস্থার অবস্থানের স্বরূপ চিত্রিত হয়েছে তা কিন্তু আলোচনা করবো। চার নম্বর, সেই উজ্জ্বল স্তব্ধতায় ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস আসে শীতের শীতের দুঃস্বপ্নের মতো, মন্তব্যটির তাৎপর্য নিজের ভাষায় গুছিয়ে লেখো। ক্রন্দনরতা জননীর পাশে যেটা যেগুলো যেগুলো আসার মতো এই কবিতা থেকে, সেটা হচ্ছে ক্রন্দনরতা জননীর পাশে এখন যদি না থাকে কোন পরিস্থিতিতে কেন কবি জননীকে ক্রন্দনরতা বলেছেন, এই পরিস্থিতিতে কি করণীয় বলে কবি মনে করছেন তা আলোচনা করো। অথবা দিয়ে এই প্রশ্নটা আসতে পারে, কবি জননীকে ক্রন্দনরতা বলেছেন কেন, কবিতার মধ্যে দিয়ে কবি যা বোঝাতে চেয়েছেন নিজের ভাষায় লেখো বা ব্যক্ত করো। আমি তা পারি না, কবি কি পারেন না, যা পারি কবি কি পারেন সেটা আলোচনা করো। তিন নম্বর, কেন ভালোবাসা, কেন বা সমাজ, কিসের মূল্যবোধ, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে কবি কথা বলেছেন, মন্তব্যটি তাৎপর্য বিশ্লেষণ করো। অথবা দিয়ে প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে, নিহত ভাইয়ের শবদেহ দেখে যদি নাই হয় ক্রোধ, নিহত ভাই বলতে কবি কাকে বুঝিয়েছেন, উদ্ধৃতাংশে কবির কোন মনোভাব আলোচিত হয়েছে সেটি আলোচনা করো। চার নম্বর যেটা ইম্পর্টেন্ট, কবিতায় জাগে আমার বিবেক, আমার বারুদ বিস্ফোরণের আগে, কোন প্রসঙ্গে এই মন্তব্য, এই মন্তব্য কবির কোন মনোভাবকে প্রকাশ পেয়েছে সেটা কিন্তু আলোচনা করতে হবে, ঠিক আছে। আমি দেখে থেকে যেগুলো পড়বে এখান থেকে বেশি পড়তে হয় না, একটা দুটো পড়লে কিন্তু common পেয়ে যাবে, তার কারণ সমস্ত প্রশ্নের লেখার ধরন কিন্তু একই রকম, ঠিক আছে। ওই সবুজের ভীষণ দরকার, কোন সবুজের কথা বলা হয়েছে, শহরের অসুখ হা করে সবুজ খায়, তারপর এই লাইনটা থেকে প্রশ্ন আসতে পারে। সবুজের অনটন ঘটে, কোথায় কিভাবে সবুজের অনটন ঘটে, এই এই লাইনটা থেকে প্রশ্ন আসতে পারে। বহুদিন শহরে আছি, দেখো একই রকম, ঠিক আছে, এই একই মানে প্রশ্ন কিন্তু আলাদা আলাদা আছে, কিন্তু উত্তর কিন্তু একটাই হবে, ঠিক আছে, ঠিক আছে। এগুলো কিন্তু অবশ্যই একটু দেখে নেবে। আর এটা কিন্তু তোমরা চাইলে একটু খাতায় লিখে নিতে পারো, তোমরা আশা করি দেখতে পাচ্ছ, ঠিক আছে। পজ করে কিন্তু লিখে নিতে পারো, অথবা টেলিগ্রাম চ্যানেল জয়েন করে কিন্তু তোমরা পিডিএফটা নিয়ে নিতে পারো, ঠিক আছে। নাটক থেকে যেই প্রশ্নগুলো কিন্তু এবছর জন্য ইম্পর্টেন্ট, তোমরা জানো দুটো নাটক আছে তোমাদের, একটা হচ্ছে নানা দিন আর একটা হচ্ছে বিভাব। এই দুটো নাটকের মধ্যে যে কোনো একটা নাটক তোমাদের যেটা ভালো লাগে, ঠিক আছে, সেটাই পড়ো। আমি সাজেস্ট করবো নানা দিনের থেকে বিভাব নাটকটা পড়ো, বিভাব নাটকটা কিন্তু একটু ইন্টারেস্টিং আছে এবং কিন্তু তোমাদের ভালো লাগবে, ঠিক আছে। নানা দিন নাটকটা একটু তোমার একটু তোমার একটু বোরিং ফিল হতেও পারে, তবুও দুটো নাটকই ভালো, যার যেটা পছন্দ সেখান থেকে কিন্তু তোমরা পড়তে পারো, ঠিক আছে। তোমরা যদি চাও যে আমরা কম পড়বো, তাহলে বলবো একটা নাটকই ভালো করে পড়ো, কিন্তু একটু বেশি বেশি প্রশ্নগুলো পড়ো, কমসে কম ছটা প্রশ্ন কিন্তু করে যাও কম পক্ষে, ঠিক আছে। বেশি পক্ষে আটটা নটা কিন্তু করে যেতে পারো, ঠিক আছে। যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট নানারুদ্দিন নাটকে সেটা আমি বলে দিচ্ছি। নানারুদ্দিন নাটকে অবলম্বনে রজনীকান্ত চট্টোপাধ্যায়ের চরিত্র আলোচনা করো, অথবা নানারুদ্দিন নাটকের যে রজনীকান্তের চরিত্রের মধ্যে দিয়ে যে একদিকে অভিনেতা শিল্পগুণ, অন্যদিকে ট্র্যাজেডিক পরিমাণ উঠে এসেছে তা আলোচনা করো। মৃত্যু ভয়ের উপর সে হাসতে হাসতে ডাকাতি করতে পারে, কার কথা বলা হয়েছে, বক্তার এমন উপলব্ধি হওয়ার কারণ কি, ঠিক আছে। এই যে দেখো জীবনে ভোর নেই, সকাল নেই, দুপুর নেই, সন্ধ্যা ফুরিয়ে গেছে, এই লাইনটা থেকে কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। আমি পড়ছি না, পড়তে গেলে এগুলো অনেক সময় লেগে যাবে, ঠিক আছে, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেহেতু আমরা প্রশ্নগুলো আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু একবার পড়ে নেবে, ঠিক আছে, একবার পড়ে নেবে। আশা করি তোমরা এগুলো পড়া, ঠিক আছে, তোমরা একটু দেখলেই বুঝতে পারবে যে কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, ঠিক আছে। দেখতে পাচ্ছ পাঁচ নম্বরের প্রশ্ন আছে, তুমি তাকে কেউ না, তুমি থিয়েটার ওয়ালা, একটা নকল বিষ, একটা অস্পৃশ্য ভাট, ঠিক আছে। এই লাইনটা খুব ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন আসতে পারে। এসব বাজে কথা আমি বিশ্বাস করি না, যারা বলে নাটক নয় একটি পবিত্র শিল্প তারা সবাই গাধা, এই লাইনটা থেকে প্রশ্ন আসতে পারে। অথবা দিয়ে যেভাবে ঘুরিয়ে প্রশ্নটা আসতে পারে, অভিনেতা মানে একটা চাকর, ক্লাউন, এটা থেকে, ঠিক আছে। তো তোমরা প্রশ্নগুলো একটু দেখে নাও, ঠিক আছে, পজ করে একটু স্ক্রিনশটও নিয়ে নিতে পারো, অথবা তোমরা পিডিএফটা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নিয়ে নিতে পারো, ঠিক আছে। বিভাগ থেকে দেখো যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি এক ঝলকে দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নিও, ঠিক আছে। পড়তে গেলে অনেক সময় লেগে যাবে। বুদ্ধিটা কি করে এলো বলি, না না এটা আগের মতো নয়, দেখো তিন নম্বরে আছে, চার নাম্বার, পাঁচটা, এটা কিন্তু অথবা, অর্থাৎ এই প্রশ্নটা কিন্তু এইভাবে কিন্তু ঘুরিয়ে আসতে পারে, ঠিক আছে।
দেখো তোমরা একটু দেখে নাও, ঠিক আছে, পজ করে আমি দেখিয়ে দিচ্ছি খুব সুন্দরভাবে। এগুলো কিন্তু তোমরা একটু খাতায় টুকে নিও, অথবা তোমাদের নোট বই, যে বইটা তোমরা ফলো করো, যে নোটস ফলো করো, সেই নোট নোটে কিন্তু ভিভিআই মার্ক করে নিও এই প্রশ্নগুলো, ঠিক আছে। এই কয়েকটা, এই নটা যদি প্রশ্ন করে যেতে পারো তাহলে একদম বিভাগ থেকে কিন্তু হুবহু common আসার গ্যারান্টি আমি দিচ্ছি, ঠিক আছে। পরীক্ষা দিয়ে এসে ভিডিওটা দেখে দেখে মিলিয়ে নিও, একদম হুবহু common পাবে। নেক্সট হচ্ছে সহায়ক গ্রন্থ আমার বাংলা, ঠিক আছে। এর জন্য কিন্তু পাঁচ নম্বরের কিন্তু প্রশ্ন থাকবে, একটি পাঁচ নম্বরের তোমাদের থাকবে, ঠিক আছে, দুটো থাকবে, একটা লিখতে হবে। মেঘের গায়ে জেলখানা, গারো পাহাড়ের নিচে এবং হাত বাড়া, এই তিনটি গল্প কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। এই তিনটি গল্প কিন্তু পড়ে যাবে, পাঁচটা হয়তো থাকে, ঠিক আছে। মেঘের গায়ে জেলখানা, গারো পাহাড়ের নিচে আর হাত বাড়া, এই তিনটি কিন্তু তোমার যে সহায়ক গ্রন্থ, ঠিক আছে, এই গুলো ভালো করে পড়ে যাবে, ঠিক আছে, প্রবন্ধগুলো। দেখো গারো গারো পাহাড়ের নিচে থেকে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো খুব সুন্দরভাবে লেখা আছে, তোমরা একটু দেখে নিও, ঠিক আছে। আমি আর পড়ছি না, পড়তে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে। দেখো প্রশ্নগুলো তোমরা একটু স্ক্রিনশট করে নিও, ঠিক আছে। নেক্সট মেঘের গায়ে জেলখানা থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেখান থেকে এখানে মোটামুটি পাঁচটা ইম্পর্টেন্ট প্রশ্ন দেওয়া হয়েছে, এই প্রশ্নগুলো তোমরা একটু খাতায় লিখে নেবে এবং মার্ক করে নিও, ঠিক আছে। নেক্সট হচ্ছে হাত বাড়াও থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, দেখো এখানে চারটে ইম্পর্টেন্ট প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে, তোমরা একটু দেখে নিও। নেক্সট হচ্ছে শিল্প সাহিত্য এবং সংস্কৃতির ইতিহাস, এখানে তোমাদের পাঁচ নম্বরে দুটি প্রশ্ন লিখতে হবে, ঠিক আছে। অনেকগুলো প্রশ্ন থাকে, চার পাঁচটা প্রশ্ন থাকে, তার মধ্যে দুটো প্রশ্ন লিখতে পারে। প্রথমে যে বাংলা গানের ধারা আছে, এখান থেকে এই কয়েকটা করলে কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। বাংলা চলচ্চিত্রের ইতিহাস, এর থেকে আমি suggestion দেবো যে বাংলা চলচ্চিত্রের ইতিহাস আর বাংলা চিত্রকলা, ঠিক আছে, যে কোনো দুই থেকে তিনটে টপিক কিন্তু ভালো করে দেখে যাও, ঠিক আছে, তাহলে কিন্তু common পাওয়ার চান্স কিন্তু বেশি, সবগুলো না করে ওইভাবে, ঠিক আছে। বাংলা চলচ্চিত্রের ইতিহাস আর বাংলা চিত্রকলা, এখান থেকে কিন্তু প্রচুর common পাওয়ার চান্স আছে, তার কারণ এই পার্টগুলো কিন্তু ছোট আর ওগুলো কিন্তু অনেক। বাংলা গানের ধারা পড়তে গেলে তোমাকে অনেক প্রশ্ন পড়তে হবে, কিন্তু এখানে কিন্তু কম পড়ে কিন্তু তোমরা suggestion পেতে পারো। এই সাতটা করে নেবে, ঠিক আছে, তাহলে কিন্তু common পাওয়ার চান্স কিন্তু বেশি থাকবে। আর হচ্ছে বাংলার বিজ্ঞান চর্চাটাও কিন্তু এক্সারসাইজ হিসেবে করে নেবে, এখানে কিন্তু বেশি প্রশ্ন হয় না, এই কটাই কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন হয়। বাংলা বিজ্ঞান চর্চা, বাংলার চিত্র চিত্রকলা আর হচ্ছে বাংলার তোমার যেটা দেখালাম যে বাংলার তোমার চলচ্চিত্র, ঠিক আছে, এই তিনটা কিন্তু করে যাবে। নেক্সট হচ্ছে ভাষা থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট, দেখো ভাষা বিজ্ঞানের শাখা প্রশাখা, ফলিত বিজ্ঞান, ঠিক আছে, এখানে থেকে একটা পাঁচ মার্কের প্রশ্ন আসবে। বাক্যতত্ত্ব থেকে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেখো লেখা আছে, একটু দেখে নিও, ঠিক আছে। আমি আর পড়ে শোনাচ্ছি না, পড়তে গেলে অনেক সময় লাগবে এগুলো, ঠিক আছে। সময় থাকলে অবশ্যই তোমাদের পড়ে শোনাতাম, তার কারণ প্রচুর ভিডিও বড় হয়ে গেলে কিন্তু অসুবিধা হয়, তোমাদেরও হয় এবং আমাদেরও হয়, ঠিক আছে। এবং উচ্চ মাধ্যমিকের প্রবন্ধ রচনার suggestion, অর্থাৎ যেটা তোমাদের প্রবন্ধ রচনা বল, সেখান থেকে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো মানুষ মানচিত্র তোমরা যদি করো তাহলে এগুলো তোমরা দেখে যেতে পারো, যে চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা, চন্দ্রযান থ্রি থ্রি যেটা মহাকাশ গবেষণা ভারত, বিজ্ঞাপন ও দৈনন্দিন জীবন, ঠিক আছে, দৈনন্দিন জীবনে বিজ্ঞানের প্রযুক্তি, ঠিক আছে, এটা এবং পরিবেশ দূষণ এবং বিশ্ব উষ্ণায়ন, এগুলো কিন্তু দেখে যেতে পারো। তোমরা যদি চাও যে জীবনী করবো, আর সবাইকে সাজেস্ট করবো জীবনী অ্যাটেন্ড করা, তারপরে এখানে পড়তে হয় না, ঠিক আছে। সবগুলোই কিন্তু তোমাদের ইনস্ট্রাকশন কিন্তু তোমাদের কোশ্চেনে কিন্তু দেওয়া থাকবে, তোমাদের জাস্ট ওই শব্দগুলো দিয়ে তোমাদেরকে সেন্টেন্স তৈরি করতে হবে, ঠিক আছে। সেন্টেন্স তৈরি করতে হবে ছোটো ছোটো করে, সব কিছুই ওখানে জন্ম, ঠিক আছে, বাবার নাম, মায়ের নাম, কি কি লিখেছিলেন, তার শিক্ষা জীবন, তার কর্মজীবন, সমস্ত কিছু লেখা থাকে। জাস্ট তোমাদেরকে একটু নিজের মতো করে জাস্ট লাইনগুলো তৈরি করতে হবে, এই হচ্ছে ব্যাপার। এর মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট সেটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এপিজে আব্দুল কালাম, রাজা রামমোহন রায়, ভারত পথিক, স্বামী বিবেকানন্দ, এই চারটে কিন্তু দেখে যাবে। এটা হুবহু common চলে আসতে পারে, কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি না, ঠিক আছে। ভালো হবে তোমাদেরকে সবাইকে বলবো কোনো আলাদা কোনো রচনা না করে এই জীবনীগুলো কিন্তু তোমরা অ্যাটেন্ড করবে, অল্প সময় কিন্তু তোমরা ভালো মার্ক পেতে পারো, ঠিক আছে। তো ভিডিওটা এখানে আমরা শেষ করব, ঠিক আছে। তো তোমরা যাতা যারা এতদূর ভিডিওটা দেখলে তারা যদি suggestion টা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর টেলিগ্রামে জয়েন হতে কখনোই ভুলো না, সেখানে কিন্তু তোমাদের এই পিডিএফগুলো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। আর তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও যে তোমাদের কোন কোন সাবজেক্টের suggestion তোমরা চাও উচ্চ মাধ্যমিকের জন্য, সে আর্টস, সায়েন্স যে কোনো সাবজেক্টের হোক, কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানাও যে কমেন্ট কমেন্টে আমরা বেশি পাবো যে সাবজেক্টে, ঠিক আছে, সেই সাবজেক্টে কিন্তু আমরা খুব তাড়াতাড়ি কিন্তু suggestion প্রোভাইড করানোর চেষ্টা করবো, ঠিক আছে। এবং যারা মাধ্যমিকের স্টুডেন্ট আছো তারা যদি এই ভিডিওটা দেখো তাহলে কিন্তু তোমরা কমেন্ট করতে পারো, তোমাদের জন্য কিন্তু আমরা খুব তাড়াতাড়ি suggestion কিন্তু নিয়ে আসবো, তোমাদের সমস্ত সাবজেক্টে কিন্তু আমরা suggestion কিন্তু নিয়ে আসবো, ঠিক আছে। আর চ্যানেলটা যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং তোমাদের বন্ধু বান্ধবীদের মধ্যে এই ভিডিওর লিঙ্কটা অবশ্যই একটু শেয়ার করে দিও, ঠিক আছে, তারা যেন তোমার মতো উপকৃত হয়, এবং অবশ্যই কিন্তু পিডিএফটা ডাউনলোড করে নিও। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আরেক বলি যে আমাদের চ্যানেলে বিভিন্ন চাকরি পরীক্ষামূলক এক্সামের জন্য প্রিপারেশন নেওয়া হয়, তোমরা যদি hs hs এর পর যদি প্রিপারেশন নিতে চাও অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে কিন্তু প্রিপারেশন নিতে পারে, অথবা তোমাদের দাদা দিদিরা যদি থাকে যারা বিভিন্ন সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছে তাদেরকে কিন্তু আমাদের এই চ্যানেলটা সাজেস্ট করতে পারো, ঠিক আছে। আমাদের বিভিন্ন কোর্স আছে, যেমন তোমার S S C G D, clerkship, food S I, police, S S C, সমস্ত এক্সামের কিন্তু কোর্স আছে, খুব অল্প মূল্যে কিন্তু আমরা করিয়ে দিই, আড়াইশো থেকে তিনশো টাকা অন টাইম পেমেন্ট, ঠিক আছে। সিক্স মান্থ ভ্যালিডিটি হিসেবে তোমরা পাবে, কোনো এক্সট্রা আমরা চার্জ নিই না, admission fees no admission fees, ঠিক আছে। খুব অল্প মূল্যে কিন্তু তোমরা যদি সরকারি চাকরির প্রিপারেশন নিতে চাও অবশ্যই নিতে পারো, ঠিক আছে। তো ভিডিওটা দেখার জন্য একদম মন থেকে ধন্যবাদ জানাই তোমাদের, এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে। তোমাদের ইন ফিউচার অবশ্যই তোমাদের জন্য আমরা বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব MADHYAMIK এবং উচ্চ মাধ্যমিকদের জন্য, ঠিক আছে। তো অবশ্যই তোমাদের একটা একটা কমেন্ট আমাদের জন্য মূল্যবান, অবশ্যই তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো, অবশ্যই কমেন্ট করে যাও। জয় হিন্দ, thank you.